সাতক্ষীরা পৌরসভার সাত নম্বর ওয়ার্ডের রইচপুরে টানা বৃষ্টিতে চরম জলাবদ্ধতা সৃষ্টি হয়েছে। এতে প্রায় চার হাজার মানুষ পানিবন্দি হয়ে পড়েছে। বাসিন্দারা জানান, ড্রেনেজ ব্যবস্থার অভাবে ঘরবাড়ি ও রাস্তাঘাট পানিতে তলিয়ে গেছে। শিশুসহ বৃদ্ধরা পড়েছেন চরম দুর্ভোগে। তারা দ্রুত পানি নিষ্কাশনের দাবি জানিয়ে পৌরসভার জরুরি হস্তক্ষেপ কামনা করেছেন। সাতক্ষীরা থেকে সরাসরি জানাচ্ছেন আব্দুর রশিদ।
প্রিয় দর্শকবৃন্দ, আমি এখন অবস্থান করছি সাতক্ষীরা পৌরসভার সাত নম্বর ওয়ার্ডের রইচপুর গ্রামে। আজকে আপনাদেরকে দেখাবো যে এই রইচপুর গ্রামে ম্যাক্সিমাম চারশো থেকে পাঁচশো ঘরের মানুষ বসবাস করে। এখানে কিন্তু তিন থেকে চার হাজার মানুষ এই পানিবন্দি জলবদ্ধতায় কিন্তু তারা ডুবিয়ে আছে। একমাত্র এর কারণ হিসাবে এইখানে দেখেন একদম রাস্তার উপরে, মেন রাস্তার উপরে কিন্তু এই পানি জমিয়ে আছে। এটা আমি কিন্তু প্রকৃত রাস্তার উপরে দাঁড়িয়েই কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি সুপ্রিয় দর্শকবৃন্দ। আর এই রাস্তার দুই সাইডে অসংখ্য ঘরবাড়ি পানির মধ্যে ডুবে আছে। দেখেন ওই অসংখ্য ঘরবাড়ি পানির মধ্যে ডুবে আছে। এই সাইডে দেখেন এই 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 ঘরবাড়িগুলো ডুবিয়ে আছে। সুপ্রিয় দর্শক, আপনারা দেখেন এখানে অনেক মানুষ আছে, তাদের একটাই দাবি, পানি সরবে।
ঠিক আছে, সাপ পাগল উঠতেছে, বাচ্চা কাচ্চা পানিতে ডুবাই যাওয়ার ভয়, বাচ্চা কাচ্চা রাখতে তিনি ঘর বাড়িতে পানিতে।
হ্যাঁ, আর
মানুষ কত কষ্টে জীবন যাপন করতেছে। এই দেখেন আমরা কত ভাই নদীর মতন হয়ে গেছে।
এই ঘর বাড়িতে পানি উঠে গেছে, রান্না বান্না করে রান্না বান্না করে খাতি পারতিস নি, ছেলেপিলে স্কুলে যাইতে পারতি না, খাওয়া দাওয়ার অসুবিধা হতি, ছেলেপিলিকে রোগ ব্যায়াম হইতি, ডায়রিয়া হইতি, কলের পানি খাওয়া দিতি না।
কিন্তু ওই ঘের আটকাই রেখে দিয়েছে পানি। এখন যদি এই সরকারি জায়গার ওপরে যদি এই সরকারি জায়গার ওপরে দিয়েই যদি এই একটা পানি সরণির ব্যবস্থা করে, তাহলে কিন্তু আর এই রইসপুরি আর এক বিন্দু কোনো পানি থাকবে না, একটা ঘর কোনো পানির ভিতরে থাকবে না। একমাত্র পানি আটকাই দিয়েছে এই অল্প কয়েকজন ঘের ব্যবসায়ী অসাধু, তারাই কিন্তু এই জলবদ্ধতা করে সৃষ্টি করেছে কৃত্রিমভাবে পানি আটকাইয়ে। তা আপনারা এবং এলাকাবাসীর দাবি, ঘের করি যারা আটকাই রেখেছে ওই জায়গাটা যদি পানি নিষ্কাশন করে তাহলে রইচপুরি গ্রামে কোনো পানি থাকবে না।